হ্যালো বন্ধুরা, আমি অর্ঘদীপ বলছি MOM AND SON'S VLOG থেকে। আজকে আমি মা বাবা অর্থাৎ অর্থাৎ পরিবারকে নিয়ে ইকো পার্ক পাঁচ নম্বর গেটে যাচ্ছি। ওখানে মেলা বসেছে, সেই মেলাতে খুবই আনন্দ করব আমরা। তোমরা আমাদের এই ব্লগটা দেখতে থাকো।
আমরা আবার আজকে ইকো পার্ক হস্তশিল্প মেলায় পাঁচ নম্বর গেটের সামনে যে যাওয়ার জন্যে রেডি হলাম, কারণ কাকু আমার জন্মদিনে যেতে পারিনি তো ওই বিশ্ব বাংলার মেলায়, তার জন্যে কাকু আজকে সকাল থেকেই বায়না করছে যে আমরা আমিও যাব, আজকে আবার যাব। তোর মা তুই গিয়ে ঘুরে আসলি, আমি তো যেতে পারলাম না। অর্ঘদীপ বলছে তোমার তো অফিস ছিল, তুমি কি করে যাবে? আমি বললাম যে ওসব কোনো ব্যাপার না, তুমি যাওনি বলে যে জন্মদিনে আমার মনে কষ্ট হয়েছে ওইসব কিচ্ছু না, তুমি কেন যাবে বলছো আমি জানি, আমার জন্মদিনে নিয়ে যেতে পারোনি বলে সেইটা তুমি আমার পূরণ করার চেষ্টা করছো, কিন্তু সেই সব কিছু না, তুমি না গেলেও আমার কিছু যাবে আসবে না, আমি তো ঘুরে এসেছি একবার। কাকু বলছে না আমি যাব, আমি যাব, আমি দেখব মেলা। অবশেষে কাকুর বায়না রাখতে আমরা তিনজন সপরিবারে বাংলার হস্তশিল্প মেলা ইকো পার্কে যে হচ্ছে পাঁচ নম্বর গেটে বিশ্ব বাংলায়, সেখানে আমরা পৌঁছে গেলাম। রিক্সায় উঠে, হেঁটেও যাওয়া যায় বন্ধুরা, কিন্তু রিক্সা করে তিনজনে গেলাম। কেন বলো তো, আমি তো হাঁটতে পারি না জোরে জোরে, সেই জন্যে যে গেলাম তিনজন রিক্সা করেই গেলাম। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, দশ মিনিট লাগে হাঁটা পথ, তাও রিক্সাতে গেলাম। আর কত কিছু দৃশ্য দেখতে দেখতে গেলাম। কাকু মনে ভাবছে আমি হয়তো রাগ করেছি, জন্মদিনে অফিস ছুটি নেইনি, কিন্তু সেসব কিছু না, কাকুকে আমি বোঝাতেই পারছি না। কাকু বলছে না না আমি যাব। আমি তো বুঝতে পারছি কাকু আমাকে খুশি করার জন্যই আবার যাচ্ছে, কেন জন্মদিনে যায়নি যেহেতু অফিসে কাজ ছিল, তাই গেলাম। আমি জানো তো বন্ধুরা, অনেক স্বামী স্ত্রীরা আছে কেন যাওনি জন্মদিনে, কেন ছুটি করনি অফিস, আমি এইসব করি না। কেন বলো তো, কাজের জায়গাটা আগে, কাজ না করলে কাকু যদি চাকরি বাকরি না করে, কাজকর্ম না করে, আমরা খাবো কি, আমাদের সংসারটা চলবে কি করে, সেটা তো আগে ভাবতে হবে বলো। আবেগে ভেসে গেলে তো আর চলবে না। তার জন্য আমার কোনো ব্যাপার না। অর্ঘদীপ গেছে, দেখ তোমরা তো ভিডিও দেখেছোই কত মজা করেছি, আমার মধ্যে কোনো দুঃখই নেই যে কাকু যায়নি বলে। দেখো রাম মন্দির পর্যন্ত চলে আসলাম গল্প করতে করতে রিক্সায়। এটা রাম মন্দিরের মানে হনুমানটা দেখতে পেলে তো তোমরা। এবার আমরা যাচ্ছি ইকো পার্কের মেলার দিকে। দেখো বন্ধুরা কি সুন্দর রাস্তাটা, এটা রাম মন্দিরের পেছন দিক।
হ্যাঁ, আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, আর বিকেলটা কত ভালো লাগছে, আর এখানে রাস্তাঘাটগুলো কি ভালো লাগছে চারিপাশটা বন্ধুরা, এত ভালো লাগছে না। দেখবে ঘুরবো না ঘুরবো না আমরা বলি, কিন্তু ঘুরতে যাওয়ার মজাই একটা আলাদা। আর কাকু এমনিতে মেলা দেখতে খুব ভালোবাসে, আর হস্তশিল্প মেলা শুনেছে, বিভিন্ন রকমের হাতের জিনিস কাজের জিনিস বিক্রি হয়, কাকু তো সেটা জানে, এর আগেও অনেকবার গেছে, সেই জন্যে কাকুর খুব মানে মেলাটা দেখার শখ হয়েছে। তা আবার অবশেষে সব তিনজনেই আবার গেলাম, যাই কাকুর যখন এত ইচ্ছা করছে মেলাটা দেখার জন্যে, অর্ঘদীপ বললো বাবার যখন এত ইচ্ছা করছে চলো মা ঘুরে আসি, তুমি আর আমি গেছি, আজকে তিনজনে যাব, আরও আনন্দ হবে সেদিনকার চেয়েও। তা অবশেষে গেলাম কাকুর বায়না রক্ষা করতে করতে, কেন কাকু সকাল থেকেই বায়না করছে যে আজকে আমি যাবই, আজকে আমি যাবই। আমি বলছি কেন, আমার জন্যে যাবে নাকি, সেদিনকে যেতে পারোনি বলে? বলছে না না আমি এমনি যাব, আমার একটু দেখার একটু শখ হচ্ছে। তা চলো গেলাম। এবার যেতে যেতে কত কিছু রাস্তাঘাট দেখছি বন্ধুরা, কত ভালো লাগছে, খোলা মেলা, কি সুন্দর জায়গা জানো বন্ধুরা। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, অথচ আমরা আসতেই পারি না, কেননা সকালে সংসারের কাজকর্ম থাকে, বিকেলে দোকান থাকে, আর কোথায় ঘুরবো বলো। হুম, সময় কিভাবে বয়ে যায়। হ্যাঁ, আমি একটুও সময় পাই না বাজে কাজ করার, জানো, যে কারোর বাড়ি বসে বসে গল্প আড্ডা বা কারি করা, এইসব সময় তো পাই না। সবসময় কাজের মধ্যে নিজেকে এনগেজ করে রাখি। কেন বলো তো বন্ধুরা, কাজের মধ্যে থাকলে না টেনশানটা কম থাকে মাথায়, আর তুমি দেখবে ঘরে বসে থাকলে থাকলে মানে টেনশানটা বেশি হয়। অবশেষে আমরা হস্তশিল্প মেলায় চলে আসলাম দেখো বন্ধুরা। হ্যাঁ, এখানে এই ব্যানারটা টানানো রয়েছে। হ্যাঁ, আর এই মেলাটা হচ্ছে দেখো, তোমাদেরও দেখালাম যে হস্তশিল্প মেলা হচ্ছে দু হাজার চব্বিশে। এই মেলাটা ছোটোখাটোর মধ্যে ভালোই হচ্ছে, আমার তো খুব ভালো লেগেছে। এর আগের দিনকে এসছিলাম, তো সেইভাবে আর ঘুরতে পারিনি, টাকা পয়সা হাতে নেই, ফালতু ফালতু ঘুরে দেখেই বা কী করব। সেই জন্যে কাকুকে নিয়ে এসছি। আজকে তোমাদের যতটা পারবো মেলার স্টলগুলো দেখাবো, আর কি কি বিক্রি হচ্ছে, কি কি জিনিস সব তোমাদের দেখানোর চেষ্টা করব। সেদিনকে আমি আর অর্ঘদীপ এসছিলাম তো, আর সন্ধে হওয়ার আগেই তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়ার তাড়া ছিল, তোমাদের ভালো করে দেখাতে পারিনি।
আজকে তোমাদের কাকু যেহেতু এসছে, একটু সন্ধ্যা হয়ে গেলেও কোনো ব্যাপার না, আমি একটু কাকু থাকলে একটু ভরসা পাই, বুঝলে বন্ধুরা। তোমাদের আজকে ভালো করে মেলাটা দেখাবো, তোমরা স্কিপ না করে অবশ্যই দেখবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা কমেন্টও করবে। এই দেখো বাংলার শাড়ি, এখানে আবার শাড়িও বিক্রি হয়। বাংলার যে তাঁতের শাড়ি, বিভিন্ন সব ধনেখালি শাড়ি, সেগুলো তোমরা এখানে পেয়ে যাবে স্টলে। অনেক কিছু পাওয়া যায়, বিভিন্ন জেলার বিভিন্ন জিনিস পাওয়া যায়। দেখো বন্ধুরা কত মানুষ এখানে আসছে। কেন বলো তো, আজকে তো ছুটির দিন, ছুটির দিন বলে এবার অনেকের ছুটি থাকে। যারা মাস্টার মশাই, যারা মানে সরকারি চাকরি করেন, তাদের তো রবিবারটা ছুটি থাকে, বা যে কোনো অফিসই রবিবারে ছুটি থাকে, সরকারি হোক আর বেসরকারি হোক। ছুটির দিনটা সবাই একটু ঘুরে ফিরে আনন্দ করে। আজকে একটু ভিড়ও হয়েছে। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর সব ছবি আঁকা আছে। এখানে আমি এবার স্টলগুলোতে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, তোমাদের আর শান্তিনিকেতনে যেতে হবে না কষ্ট করে। তোমরা এইখানে এই নিউ টাউন হস্ত পাঁচ নম্বর গেটে আসলে বিভিন্ন জেলার জিনিস তোমরা পেয়ে যাবে। আমি এখন দেখছি শান্তিনিকেতনের ব্যাগ, বুঝলে বন্ধুরা। দেখো ছোট বড় বিভিন্ন রকমের ব্যাগ দেখছি। আর শান্তিনিকেতনের ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর হয়। অনেক দিন আগে একবার আমি বোলপুর শান্তিনিকেতনে গেছিলাম, একটা ব্যাগ কিনে কিনেছিলাম আজ থেকে অনেক দিন আগে। আর অর্ঘদীপ তখন ছোটো ছিল, ও কী করেছে, ও ছিঁড়ে ফেলে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। ও তখন খেলতো ব্যাগটা নিয়ে, আর সেইভাবে যত্ন করে রাখতে পারিনি। একটা ছোটোর মধ্যে শান্তিনিকেতনে ব্যাগ কিনেছিলাম, এখন এখানেই পাওয়া যাচ্ছে। শান্তিনিকেতনে আর না গেলেও হলে হবে। আমি ছোটো ব্যাগগুলো দেখে এবার একটু বড় সাইজের ব্যাগটা দেখছি যে কীরকম দাম। এই ব্যাগটার দাম বলছে বন্ধুরা সাড়ে তিনশো টাকা। আর কাকু বলছে ব্যাগ তো তোমার অনেক আছে, ব্যাগ কিন কিনবে নাকি? আমি বলছি না, ব্যাগ কিনি আর না কিনি একটু তো দেখি, হ্যাঁ দেখি কেমন জিনিসগুলো। তা তোমরা যদি এই মেলাতে যাও না বন্ধুরা, তোমরা অনেক কিছু শপিং করতে পারবে, বুঝলে বন্ধুরা। এই দেখো এইখানে আবার সেই মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমি আরও দুটো ধূপদানি কিনে নিলাম। ধূপদানিগুলো একটু সস্তায় পাওয়া যায়। আর এই হস্তশিল্প মানে বিভিন্ন হাতের জিনিস, হাতের গড়া জিনিস, এর একটা মূল্যই আলাদা, এর একটা সৌন্দর্যই আলাদা। তাই জন্যে আরও দুটো কিনে নিয়ে আসলাম ঘরে।
হুম, থাক, মাটির ধূপদানি তো একটা ভেঙে গেলে আবার আরেকটা ব্যবহার করতে পারবো। এ দেখো এখানে পাপোশ কি সুন্দর সব চটের জিনিস বিক্রি হচ্ছে, সবই হাতে তৈরি। আর আমি একটু ইচ্ছায় আছি আর একটা হারকানের সেট নেবো, কেননা এখানকার সব হাতের তৈরি সেটগুলো না আমার ভীষণ ভালো লাগে। আর এখন ভিডিও করি, ভিডিওতেও পরতে পারবো, তোমরা দেখতে পাবে। আর কোনো জায়গায় ঘুরতে গেলেও একটু হার কানের ম্যাচিং করে সেট পরতে পারবো, হাতের তৈরি তো খুবই ভালো লাগে সব বিভিন্ন খুবই সৌন্দর্য। আমি পরে পরে ভিডিও করছি, তোমরা দেখবে। আর এই দেখো এখানে সব হাতের কাজ, সব কি সুন্দর ওই ডলগুলোকে কত ভালো লাগছে দেখো। আর এইখানে সব পাপোশ, তোমাদের কাকু অর্ঘদীপের বাবা বলছে দুটো পাপোশ নেবে, আমি বলছি দাঁড়াও। এখানে দেখো জুতো বিক্রি হচ্ছে, আবার জুতো আমরা কিনবো না, জুতো আমাদের আছে। আর আমাদের এই রাস্তাঘাটও ভালো না, এত সুন্দর জুতো নিয়েই বা কী করবো, ভালো ভালো জুতো ঘরে পড়ে আছে। এই দেখো বন্ধুরা ধুনুচিগুলো কি সুন্দর দেখেছো? আমি এর আগের বারে গিয়ে একটা ধুনুচি নিয়ে এসেছি, আমার ঠাকুর ঘরে এরকম ধুনুচি তোমরা দেখতে পাবে। আর সব বিক্রি হচ্ছে দেখো মাটির কাপ প্লেট, কত সুন্দর সুন্দর জিনিস, প্রদীপ, তারপর হেরিকেন, এ সমস্ত বিক্রি হচ্ছে। এবার ঘুরছি আরও বিভিন্ন জায়গা, সব স্টলগুলোতে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখছি যে কী কী। আবার এক জায়গায় পিঠে বিক্রি হচ্ছিলো, এক একটা পাটিসাপটা তিরিশ টাকা করে। তা আমি আর খাইনি, একটা পাটিসাপটা তিরিশ টাকা। আমি বাড়িতেই কদিন পরে পিঠে বানাবো, ভিডিও করব, তোমরা দেখতে পাবে। আর খোলামেলা জায়গা তো বন্ধুরা, ঘুরতে খুব ভালো লাগছে। আমি দেখো এপাশ ওপাশ শুধু ঘুরে বেড়াচ্ছি, আর আমার খুব ভালো লাগছে জানো তো, এত ভালো লাগছে না, এখান থেকে আসতে ইচ্ছা করছিল না, খুব ভালো লাগছিল। এর আগের দিন তো বেশি একটা ঘুরিনি, তোমাদের বেশি কিছু দেখাতে পারিনি, আজকে তোমাদের সবটাই দেখাবো। এ দেখো বন্ধুরা, এই একটা স্টলে আমি ঢুকলাম, এখানেও সব বিভিন্ন রকমের সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, জামা কাপড়ও হচ্ছে বিক্রি, অনেক কিছু বিক্রি হচ্ছে। আর কাশিও হয়েছে দেখো, ঠান্ডা লেগে গেছে আমার। এই দেখো এই দিদিটা আমাকে বলছে তুমি একটা খোপার ফুল নাও, খোপার ফুল নাও, এরকম বলছে, তোমার খোপায় ভালো লাগছে। কি জানি কেমন লাগছে, তোমরা কমেন্ট করে বলবে। আর এখানে খুব সুন্দর সুন্দর হাতের জিনিস বিক্রি হয়। আর দেখো কি সুন্দর পরিবেশটা বন্ধুরা, তোমাদেরও আসলে না যেতে ইচ্ছা করবে না এখান দিয়ে। হ্যাঁ, আমি তো গেছি, এত ভালো লাগছে বন্ধুরা, মনে হচ্ছে সেই প্রথম জীবনে অর্ঘদীপের বাবা আমি যেরকম প্রেম করতাম আর পার্কে টার্কে ঘুরতাম, সেই দিনগুলোর কথা মনে পড়ছে। বেশ খুব সুন্দর জায়গা। অর্ঘদীপের বাবা তো খুব আনন্দ পেয়েছে, বলছে বাবা কি ভালো লাগছে গো, সুন্দর তো, খুব সুন্দর মেলা বসেছে তো। এবার আমি তো একটা বায়না করলাম যে আমাকে একটা হারকানের সেট কিনে দেবে। আমি সেদিনকে একটা কিনেছি, আরেকটা আমি কিনতে চাই, কেন আমি ভিডিও করি তো, আর শাড়ির সাথে ম্যাচিং করে এই সেটগুলো পরতে খুব ভালো লাগে। এখানে দেখো সব ধনেখালির শাড়ি, তারপরে নানান রকমের সব তাঁতের শাড়ি, শান্তিপুরের, ফুলিয়ার সব শাড়ি বিক্রি হচ্ছে এখানে। হ্যান্ডলুম, তারপরে হ্যান্ডলুম শাড়ি, তারপরে তোমার হচ্ছে তাঁতের বাংলার যে তাঁত শাড়ি, সেগুলো এখানে বিক্রি হচ্ছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর সব জিনিস, সব হাতের তৈরি, এখানে সব হাতের তৈরি, বুঝলে বন্ধুরা, দারুণ সুন্দর সুন্দর জিনিস। হার কানের সেটগুলো তো প্রত্যেকটা সুন্দর। আর এখানে দেখো কাঠের জিনিস বিক্রি হচ্ছে, কাঠের সব যাবতীয়, যেরকম ধরো পাখা, তারপর হাতা, খুন্তি, কাঠের সমস্ত কিছু কাঠের জিনিস এখানে বিক্রি হচ্ছে। দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর সব জিনিস, তোমরা দেখলেও মুগ্ধ হয়ে যাবে এরকম জিনিস। আমার তো খুবই ভালো লাগছে, আমি তো পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি জানো, এত সুন্দর সুন্দর। এখানে দেখো কত সুন্দর সুন্দর সব হাতের কাজ। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষরা আসে, তারা হাতের যে শিল্প, যে ওরা যারা, তারা তো শিল্পী মানুষ, শিল্পীরা আসেন সব বিভিন্ন তাদের শিল্পকে তুলে ধরে এই মেলায়। আমি মেলাটা ঘুরে ঘুরে সব দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এইখানে বন্ধুরা সব হাতের তৈরি সব জামা কাপড় সব বিক্রি হচ্ছে। আর এইখানে দেখো কত ফুল গাছ। আমার এখন একটু ঠান্ডা লাগছে, কেন যখন এসছিলাম তখন চাদর গায়ে ছিল না, চাদর ব্যাগে নিয়ে এসছিলাম। এখানে সন্ধে হয়ে যাওয়ার পরে একটু একটু ঠান্ডা লাগছে। আর কাকু জানো তো সোয়েটার চাদর গায়ে দিতে চায় না। এখানে দৃশ্যটা দেখো কত সুন্দর, তোমরা কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো। আর কাকু না একদম মানে সোয়েটার মোয়েটার পরতে চায় না জানো, কাকুর এটা একটা বিরাট বদ অভ্যাস। এখনও পর্যন্ত মাঝে মাঝে এসি চালিয়ে শুয়ে থাকে রাত্রে, এত গরম ওনার। এইবারে তো ঠান্ডা লেগে গেছে কাকুর ভীষণভাবে, তোমাদের কাকুর অর্ঘদীপের বাবা ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে বন্ধুরা জানো। এখানে দেখো বড় একটা মানে মলের মতন। এখানেও সব বিভিন্ন তাঁতের হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন তাঁতের শাড়ি, বিভিন্ন বিখ্যাত বিখ্যাত শাড়ি এখানে পাওয়া যাবে। তোমরা যদি এখানে আসো ইকো পার্ক বিশ্ব বাংলায়, অবশ্যই এগুলো দেখতে পাবে, তোমরা কিনতেও পারবে। আমি কিনলাম না, আমার অনেক শাড়ি আছে, পুজোর সময় শাড়ি নিয়েছি, অত শাড়ি নিয়েই বা কী করবো। তো তোমরা শাড়ি যদি কিনতে চাও বাংলার তাঁত, এখানে তোমরা সুন্দর তাঁতের শাড়ি পেয়ে যাবে বন্ধুরা। এইবারে বন্ধুরা হাঁপিয়ে গেছি ঘুরতে ঘুরতে, এবার ভাবছি যে একটু কোথাও বসি। এবার একটু বসলাম বিশ্ব বাংলার সামনে, একটু কাকু বসলো, আমি বসলাম, অর্ঘদীপ বসলো। হুম, কিন্তু বন্ধুরা এখানে চায়ের স্টলে গেলাম, বললো চা ফুরিয়ে গেছে। মানে ওরা বেশি করে না, অল্প করেই করে। কোনো মানুষ আসলে চা করে দেয়, কিন্তু আমরা এতটাই দেরি করে এসছি, কি বলবো আর। এবার বন্ধুরা একটু বসলাম, তিনজনে মিলে একটু বসলাম। আমি হাঁপিয়ে গেছি জানো বন্ধুরা, ভীষণভাবে হাঁপিয়ে গেছি, তাই একটু বসলাম, পায়েরও যন্ত্রণা করছে। অবশেষে বাড়ি চলে আসলাম। দেখো কি কি কেনাকাটা করলাম, সেরকম কিছু কেনাকাটা করিনি, কাকুকে নিয়ে গেছি। এবার কাকু দুটো পাপোশ কিনবে বলছে, বলছে দুটো পাপোশ কিনবো বাড়ির জন্য, কাকুর খুব পছন্দ হয়েছে। এই দেখো দুটো পাপোশ কিনলাম। এই পাপোশগুলো ধো ধোয়া যাবে, সব কিছু করা যাবে, তার জন্যে এই পাপোশগুলো তোমাদেরকে দেখালাম। কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানাবে। এবার দেখো এই যে।